আচ্ছা, কাড়া কেমন তৈরি আছে?
কাড়া ঠিক আছে আমার তৈরি, যেমন সে একদম হরগৌরী।
তৈরি ঠিক আছে, হরগৌরী।
হ্যাঁ,
বাহ, দারুণ তো কথাটা দিলেন বলে।
দারুণ দিলি কথাটা, কাড়াটা দেখবেন সেদিন মাথাটা
আচ্ছা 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 আচ্ছা, বাজারটা হবে কি না জোরালো উজ্জ্বল করে দিবে।
বজড় মানে একবারে উজড়। হ্যাঁ,
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে এক হাই ভোল্টেজ কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত, কত টাকা আছে প্রাইজ এবং কোটি কাড়ার হবে লড়াই, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী এরকম নতুন কোনো আপডেট পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সরাসরি এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছে ওনাদের কাছে বক্তব্য তুলে ধরুন। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম সুদর্শন মাহাতো, গ্রাম বাগানডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পোস্ট রায়গড়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এখানে যে এত মানুষ সমাবেত হয়েছেন, এটা কারণটা কি?
কারণটা কি, ওই কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে।
কাড়া লড়াই আয়োজন করা হয়। আচ্ছা, তো কাড়া লড়াইটা কবে হচ্ছে?
কাড়া লড়াইটা আছে 20 ফাগুন।
20 ফাগুন। আচ্ছা, তো কোটি কাড়া লড়াই হবে?
কাড়া মোটামুটি 7টা কাড়া লড়াই হবে।
7টা কাড়া। আচ্ছা, কাড়া লড়াই না আর অন্যান্য কোনো প্রোগ্রাম আছে?
কাড়া লড়াই বাদে আপনার ওই মুরগা লড়াই হবে, আর রাত্রিতে ছৌ নাচ আছে।
আচ্ছা, রাত্রিতে শোনা যাবে।
ছৌ নাচ আছে।
মানে বুঝতে পারছেন যে পুরুলিয়া যেটা চলে পুরা রমরমি, সেই সমস্ত জিনিসই তুলে ধরেছেন এখানকার কমিটি। তো আপনার এই যে মোরগ লড়াই কিরকম প্রাইস দেখছেন?
মোরগ লড়াইয়ে 500, 1000, মোটামুটি 10-20টা থাকবে, আর 200, 500, হ্যাঁ 250 এরকম অনেক থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে মোরগ লড়াই জাঁকালো আছে।
হ্যাঁ, মোরগ লড়াই আমাদের এখানে খুব ভালো হয়, কম প্রাইস থাকলেও লড়াই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আর আপনার তারপরে যেটা আছে ছৌ নাচ, ছৌ নাচ কোন কোন পার্টি আছে?
ছৌ নাচ আছে ওই নেপাল মাহাতো আর হেম মাহাতো।
হ্যাঁ, নেপাল মাতো আর হেম মাতো।
হেম মাহাতো।
আচ্ছা, ওটা আছে খুব ভালো, একবারে দামি দামি আছে ছ টিম। তো আপনার এই ছৌ নাচটা কটা থেকে শুরু হবে?
ছৌ নাচটা ওই 4টার থেকে শুরু হবে, মুরগা লড়াই জাস্ট শেষ হওয়ার পরেই ছৌ নাচ শুরু।
4টে থেকে ছৌ নাচ শুরু। খুব ভালো। তো আপনাদের এখানে এই যে ছৌ নাচ, মোরগ লড়াই সমস্ত কিছুই হচ্ছে, তো আপনার দিনটা কবে?
দিনটা আছে 20 ফাল্গুন, হ্যাঁ ইংরাজি আপনার ওই 4 মার্চ হচ্ছে।
20 ফাল্গুন, 4ঠা মার্চ।
তো আপনার এখানে যে কটি কাড়া বললে? 7টি।
7টা।
তো 7 নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার 6 নম্বর?
6 নম্বরও 2100 টাকা।
আচ্ছা, 5-এ?
5ও 2100 টাকা।
আচ্ছা, আবার আপনার 4-এ?
4ও 2100।
4-এও 2100।
2100 টাকা।
3-এ?
3-এ আছে আপনার 11,000 টাকা।
3-এ আছে 11,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার তারপরে যেটা আছে 2?
2-এ আছে 21,000 টাকা।
2 আছে 21।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যেটা 2 নম্বর কাড়া পর্যন্ত 21,000 পর্যন্ত বলে দিয়েছে, কিন্তু এখন সব থেকে আকর্ষণীয় যেটা আছে 1 নম্বর, সেটার কিন্তু এখন বলা হয়নি। তো দেখা যাক ইনারা কি বার্তা দিচ্ছে। তো 1 নম্বর কাড়ায় কত আছে?
1 নম্বর কাড়াই আছে 31,000 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তো কেমন নেবেন জোড়াটা?
জোড়াটা লেভেল যুক্ত নিব, লাগনি কাড়া, কাড়া একটাই নিব।
আচ্ছা, 1 টাকা জোড়া নেবেন, কিন্তু লাগনি দেখে নেওয়া হবে।
হ্যাঁ, লাগনি দেখে নিব।
আচ্ছা, তো প্রত্যেকটারই লাগনি দেখে নয় দু একটা পিলে পিলে?
না না, প্রত্যেকটা তিনটা কাড়ারই জোড় লাগনি কাড়া নিব।
হ্যাঁ
লাগনি লাগনি নিতে হবে,
1 2 3 এই তিনটা কাড়াই তো আমাদের আকর্ষণীয় মেলাটার কাড়ার।
হ্যাঁ হ্যাঁ,
তো এই তিনটা কাড়াই মোটামুটি লাগনি কাড়া নিব।
লাগনি কাড়া তিনটা।
হ্যাঁ
আচ্ছা, তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনার কে কোন নম্বর কাড়াটা আছে?
আমার হচ্ছে 7 নম্বর কাড়া।
7 নম্বর কাড়া। আচ্ছা, কাড়া কেমন তৈরি আছে?
কাড়া ঠিক আছে আমার তৈরি, যেমন সে একদম হরগৌরী।
তৈরি ঠিক আছে, হরগৌরী।
হ্যাঁ,
বাহ, দারুণ তো কথাটা দিলেন বলে।
দারুণ দিলি কথাটা, কাড়াটা দেখবেন সেদিন মাথাটা
আচ্ছা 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 আচ্ছা, বাজারটা হবে কি না জোরালো উজ্জ্বল করে দিবে।
বজড় মানে একবারে উজড়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন জোড়াটা কিরকম নেবেন?
জোড়াটা লাগনি কাড়া দেখে নিব তো, লেভেল দেখে লাগনি
লেভেল দেখে লাগনেই। আচ্ছা, ইয়ার পূর্বে খেলেছে খেলাটা?
অমন টুকটাক হয়েছে লাগা, তারপর দেখা যাক কি হয় এবার, ভাগা না না ভাগা
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সেটা তো হচ্ছে 20 ফাল্গুন লড়াই।
লড়াই।
হ্যাঁ।
তো আপনার কবে থেকে আধার কার্ড জমা নিচ্ছেন?
আধার কার্ড কালকে থেকে হবে জমা, কালকে থেকে জমা
আচ্ছা, কালকে থেকে জমা। আচ্ছা, শেষটা কবে হবে?
শেষটা হবে ওই 20 তো আমাদের লড়াই,
শেষ তোমার।
হ্যাঁ,
মোটামুটি আমরা ওই ফাগুনের 10 পর্যন্ত আমরা আধার নিব।
আচ্ছা, আধার 10 পর্যন্ত নেবেন,
হ্যাঁ, আর ওই 15 গেলে আমরা কনফার্ম ছাড়ি দেবো।
15 কনফার্ম ছাড়ি দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই একটা করে চান্স।
একটা করে প্রত্যেকটার একটা নাই, মোটামুটি 3 নম্বর কাড়াটায় দুটা জোড়া নিব, দুটা জোড়া নিব।
3 নম্বর কাড়াটা দুটা জোড়া নেবেন। আচ্ছা, তো আপনার 3 নম্বর কাড়াটা যে দুটা জোড়া নেবেন, তাহলে 2 নম্বর দুটা প্রাইজ কি হবে? নয় একটাই প্রাইজ, ওই কি?
প্রাইজ ওই একই থাকবে, যদি ঘাউল প্রথমে না হয়
একই থাকবে,
হ্যাঁ,
তাহলে আপনার ওই 11,000ই থাকবে।
ওই 11,000ই থাকবে।
11,000 মানে দুটা ছাড়া যাবে না, ঘাউল হলে ছাড়তে পারবেন না, আর ঘাউল না হলে ছাড়বে।
হ্যাঁ, ছাড়বো, প্রাইজ পরিবর্তন হবে না, 11ই থাকবে, এটাই 11 থাকবে।
আচ্ছা, ওই একই প্রাইস থাকবে। আচ্ছা, খুব ভালো জিনিস। তো আপনার এই যে মাথা দেয়া বা কোনো কিছু এরকম নিয়ম কানুনটা কিছু?
নিয়ম কানুন মানে মাথা না দিলে কী করে হবে প্রাইজ?
আচ্ছা আচ্ছা,
শুধু এরকমই হবে না রিচ, আগে দিতে হবে মাথা, কথাবার্তা, হ্যাঁ লড়াই
না মাথা তবে তো লড়াইটা হবে। আচ্ছা, লড়াই না হলে কি করে প্রাইজ দেবেন?
প্রাইজ দিবে।
আচ্ছা, তো আপনার যদি ধরুন আপনাদের কাড়া আসরে ধরুন মানে বাইরের কাড়াটা লাগলো না, আপনাদের কাড়া তাড়িয়ে নিয়ে আসর থেকে বেরিয়ে গেল,
হ্যাঁ যথা লাগে ভাগাবে প্রাইজ।
আচ্ছা কোথাও মানে কমতি হবে না, কম
হ্যাঁ না
না না,
দিবেন না না?
কম আর কিছু কম আমাদের আছে নাকি দম,
না না, আমার এরিয়ায় তো ভাগাবে,
আচ্ছা আচ্ছা,
যথাই ভাগাবে লাগে ভাগালেই প্রাইজ।
হারা না হারা। হ্যাঁ,
মানে বিনা লাগে, মানে না লাগলে তো আর ওটা লড়াই হইলো
প্রাইজ
পাওয়া যাবে না।
না।
হ্যাঁ,
না
মানে ওই মাথা দিলেই যদি আমাদের গাঁয়ের
তো মাথাতে
আর যদি তাড়ি
কাড়া
মাথা দেওয়ার পরে যদি পালায় আমাদের কাড়া কিন্তু প্রাইজ পাবে
বার করতে গেলে ফেলে।
ও যদি
সম্পূর্ণই।
সম্পূর্ণ।
বাইরে যদি লাগে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা প্রাইজ পাবে।
হ্যাঁ,
পাবে।
তো আপনার অন্যান্য জায়গায় তো দেখছি যে যেমন করছে লড়াই কাড়া, তার থাকছে বলছে বাঁশের বেড়া, তো আপনাদের থাকবে কি নেই?
হুম বেড়া আমাদের হবে বাঁশের বেড়া,
হবে না?
পাশের বেড়া নিশ্চয়ই হবে।
ভিতরে হবে লড়া।
এখন বেড়া না থাকলে তো আর কমিটি লড়াইয়ের উদ্যোগ নিতে দিবে নাই।
আচ্ছা আচ্ছা, না সেই কারণে মানে কারণ তো এখন পুরুলিয়া যে পরিমাণে রিচ উঠে গেছে এই কাড়া লড়াইয়ের প্রতি, যে বৃদ্ধ থেকে এবারে মহিলা ছোট বাচ্চা যাচ্ছে, তাদের সেফটির জন্য তো হচ্ছে বাঁশের বেড়া,
হুম, সব দেখবে।
হুম,
আর সেটা যদি না হয় ঘেরা তো তাহলে কি করে দেখবে লড়াই? তো আপনার বললেন 7 নম্বরটা নাকি?
7 নম্বর।
আচ্ছা, তাহলে আপনার 3 নম্বরটা তাহলে লাগনি বেশি আছে নাকি?
হ্যাঁ, ও কাড়াটা 2 বছর ধরে ওর লড়াই দেখা হয়নি, জোর গিলাও লাগে না অবশ্য, ওই ওর জন্য মানে ডবল চান্স দেওয়া আছে।
হ্যাঁ, ডবল চান্স। আচ্ছা, বাকিলা সিঙ্গেল সিঙ্গেল এক চান্স করে।
হ্যাঁ বুঝলে, এক চান্স করে। হ্যাঁ, বাকিগুলো এক চান্স।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন এখানকার সমস্ত সমাচার। তো আর বেশি না করে দেরি, আমি এবারে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে সে বাগানডি গ্রামে যে সমস্ত কাড়াগুলি আছে, পরপর আপনারা দেখতে থাকুন এবং তাড়াতাড়ি এখানে কমিটির মহাশয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আধার কার্ড জমা করুন। তো আর বেশি কিছু না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার। আর এরকম পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি তাই কি আর বলা গো, কত ভালোবাসি তাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়ালো থানারে, সঝুমরি ঘরে ঘরে এখন মায়ালো থানারে। কবি কলম দেখে হয়েছে গো, কবি কলম দেখে হয়েছে গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি তাই কি আর বলা গো, কত ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। গরম দিনে আলে বনয় নাই যাতে দিব হে, নাই যাতে দিব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব, আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব। গরম দিনে আলে বহনয় নাই যাতে নাই যাতে দিব। আজ যত দিদি বহিন।